জামাই ষষ্ঠীতে এবারে হাওড়ায় মেগা হিট শাশুড়ি জামাইয়ের ক্ষীরের মূর্তি। বারো মাসে তেরো পার্বণ বাঙালির, আর এই কথা অত্যন্ত জনপ্রিয়। প্রতি মাসেই কোনো না কোনো রীতিনীতি আচার অনুষ্ঠান হয়। সেই মতোই পঁচিশে মে পড়েছে জামাই ষষ্ঠী, বাঙালিদের কাছে অন্যতম চিরাচরিত এক উৎসব। এই উপলক্ষে বাংলার প্রত্যেক প্রান্তে শহর থেকে গ্রামে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়ে থাকে। কোথাও দোকানের শোকেসে সাজানো হয় প্রচুর মিষ্টি, আবার কোথাও বিশেষ থালিতে করে সাজানো হয়। হাওড়ার বি কলেজের সামনে নিউ শিশির ঘোষের মিষ্টির দোকানে জামাই ষষ্ঠীর উপলক্ষে এবারে বিশেষ মিষ্টি তৈরি হলো। সেখানে তৈরি হয়েছে জামাই আর শাশুড়ির ক্ষীরের মূর্তি। দেখানো হয়েছে জামাই বসে পাত পেরে খাবার খাচ্ছেন আর শাশুড়ি হাত পাখার সাহায্যে বাতাস দিচ্ছেন। এটি বাঙালির অনেক পুরনো ঐতিহ্য, যা এখনও বিদ্যমান। সেই পরিপ্রেক্ষিতেই মিষ্টির দোকানে তৈরি করা হয়েছে হরেক রকমের মিষ্টি, পাশাপাশি যেগুলি খেতেও সুস্বাদু। তবে ডায়াবেটিস যাদের রয়েছে তাদের জন্য তৈরি করা হয়েছে সুগার ফ্রি মিষ্টি। দোকানের মালিক এ বিষয়ে বলেন, জামাই ষষ্ঠী উপলক্ষে অনেক মিষ্টি তৈরি হয়, যা মানুষকে আকৃষ্ট করছে। দোকানে প্রচুর লোকের সমাগম, মিষ্টিও বিকোচ্ছে পুরোদমে।
আমাদের দোকানের নাম হচ্ছে new Shishir Kumar Ghosh, forty two college road. আমরা এবারে জামাই ষষ্ঠীতে প্রচুর নতুনত্ব মিষ্টি নিয়ে এসেছি। যেমন ধরুন এইটা, এই যে মিষ্টিটা আছে ক্ষীরের মিষ্টি, পুরো সম্পূর্ণ ক্ষীরের মিষ্টি। শাশুড়ি এবং জামাই, জামাই জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে শাশুড়ি মা, ঠিক আছে? তার জন্য তার জন্য এই মিষ্টিটা নতুন নিয়ে এসেছি। এটার দাম করেছি পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আরও নতুন নতুন মিষ্টি, যেমন ধরুন বড় একটা ফ্যামিলি প্যাক করেছি। এই যে ফ্যামিলি প্যাকটা আছে, এটার দাম আছে আটশো টাকা, ঠিক আছে? এইটা এর মধ্যে সুগার ফ্রি মিষ্টি আছে এবং বিভিন্ন রকম মিষ্টি সাজানো আছে। আর আরেকটা ফ্যামিলি প্যাক আছে, ছোটো প্যাকের মধ্যে আছে, সেটা ধরুন এটা দুশো টাকা। এই একটা মিষ্টির প্যাকেট আছে দুশো টাকা, ঠিক আছে? এটাতে সুগার ফ্রিও আছে, সুগার ফ্রিও আছে এবং ছোটো প্যাকেটের মধ্যে যারা ছোটো কম বাজেটের মধ্যে তাদের জন্য এটা রাখা হয়েছে। এবং বিভিন্ন রকম মিষ্টি আছে, যেটা নর্মাল নর্মালি দেড়শো রকম আইটেম আছে আমাদের দোকানেতে। দেড়শো রকম আইটেমের মধ্যে আপনি পনেরো টাকা থেকে শুরু করে আপ টু পঞ্চাশ ষাট একই কোয়ালিটি একই রকম মিষ্টি পাবেন, দেখতেও একই রকম পাবেন, একই রকম বিভিন্ন রকম মিষ্টি রেখেছি আমরা। স্পেশাল সবচেয়ে স্পেশাল হচ্ছে কাজু পেস্তা আর মিষ্টি দই। আমাদের দোকানে সবচেয়ে বেস্ট চলে কাজু পেস্তা এবং মিষ্টি দইটা, ঠিক আছে? হ্যাঁ, জামাই ষষ্ঠীতে সেটা ভালো বিক্রি। কম করে আমাদের প্রোডাকশান ওটা প্রায় চার থেকে পাঁচ হাজার প্রোডাকশান করতে হয় এর জন্য। আর দই মিনিমাম আমাদের দুশো থেকে আড়াইশো হাঁড়ি কাছাকাছি দই রাখতে হয়।
হ্যাঁ, এবার ইতিমধ্যেই সকাল থেকে লোক আসছে, আনাগোনাটা আছে এবং বিকালের দিকে আরোটা প্রেশারটা বাড়বে, ঠিক আছে।
আমরা তো প্রতি বছর এখান থেকে মিষ্টি নিই, জামাই আসবে কাল, দিদি বোন আসবে, ঠিক আছে। তো এনাদের আমাদের মিষ্টি দইটা খুব ভালো, তারপরে কেশর পেস্তা আর বাটার স্কচ, ম্যাঙ্গো রসগোল্লা, এটাই নেবো। আর নতুনত্ব কিছু বানিয়েছে এবছরে, সেটা আমি এখন দেখছি, নিয়ে যাবো। টেস্ট খুব সুন্দর, দাম প্রচণ্ড কম। আর এদের নিমকিটা খুব ভালো, খাস্তা নিমকি বানায় এরা জামাই ষষ্ঠীর জন্য, ছোটো একটা সিঙ্গাড়া খাস্তা। হ্যাঁ, নতুন বছরের আইটেম দেখছি, ওই নিয়ে যাব। তো এদের মিষ্টি আমি অনেক জায়গায় মিষ্টি নিয়েছি, এদের মিষ্টিটা খুবই আলাদা। এদের আমার নাম।